ঠিক হয়েছে। আগে বাজারে যাব, বাজারে একটু দরকার আছে। মশলা। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে দশটা। বাবাই এই জাস্ট স্কুলে বেরিয়ে গেল। আজকে থেকে বাবাইয়ের পরীক্ষা শুরু হচ্ছে। তো এখন সকালবেলা উঠে আমি আর কোনো কাজ করিনি, শুধু বাবাইয়ের জন্য ভাত বসিয়ে ভাত বানিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে বেরোলো। আর তোমাদের দাদাভাই ওকে দিয়ে বাজার করবে, বাজার করে নিয়ে আসবে, তারপর রান্নাবান্না করব। যদিও আজকে আমাদের বাবাইয়ের হচ্ছে রাত্রিবেলা নেমন্তন্ন, তোমাদের দাদাভাইয়ের দুপুরবেলা নেমন্তন্ন। মানে দুপুরবেলা পাড়ায় একটা বাড়িতে নেমন্তন্ন আছে, তোমাদের দাদাভাই যদি না যায় বাবাই যাবে। আর রাত্রে বাবাইয়ের নিজের একটা নেমন্তন্ন রয়েছে একটা বার্থডেতে, তো সেটা আমার বাপের বাড়ির ওখানে। আর মা এমনিতেই আমাকে বলেছে আজকে ওই বাড়িতে যেতে, তো আমরা সব মানে বিকেলে ওই বাড়িতে যাব, আমরা মার বাড়িতে খাওয়া দাওয়া করবো, আমি আর তোমাদের দাদাভাই, আর বাবাই নেমন্তন্ন বাড়ি যাবে। এই হচ্ছে প্ল্যান আজকের। এখন এই বেলাটার জন্য রান্না করতে হবে। এই বেলাতেও বাবাই তো স্কুলে গেছে, জানি না মানে আস্তে আস্তে হয়তো দেড়টা বাজবে ওর। এখন জানি না ওই বাড়ি থেকে খেয়ে আসবে না কি করবে জানি না। তাও ওই বাজারে তো গেছে, বললো মাছ যদি পাই নিয়ে আসবো, ভালো মাছ হলে। আমি বললাম কদিন ধরে মাছ টাছ রান্না করা হয় না, সবজি টবজি করছি, নিরামিষ মাংস টাংস এইসবই হয়েছে। তো ভাবলাম আজকে একটু মাছ আনুক, যদি দুপুরে না খাই থাকবে থাকবে, রান্না করা থাকবে, কালকে খাওয়া যাবে। এখন মাসি কাজে এসছে, কলে গেছে বাসন মাজতে, আমি করবো চা। এখন চা খেয়ে তারপর দুই ঘরের বিছনা, মানে এক আমাদের ঘরে বিছনা তুলবো আর বাবাইয়ের ঘরে বিছনা ঝাড়বো। দেখি এই ঘরের অবস্থাটা কেমন। রাত্রেবেলা তো আমি ঠিকঠাক করে রেখেছিলাম, গোছানো আছে মোটামুটি, কিন্তু এই যে শাড়িটা এখানে মেলা ছিল, জামা কাপড়গুলো একটু রোদ উঠলে তাই দেবো বাইরে। জামা কাপড়ের জন্য এই ঘরটা খুব বাজে লাগছে। এখনও ঝমঝম করে বৃষ্টি হলো একটু আগেই, সকালবেলা ঘুম থেকেও যখন উঠেছি খুব বৃষ্টি হলো। বাবাই বেরোলো এখন, মানে এখন একটু কমে কমেছে তাই বাবাই বেরোলো। চলো আর কি। এ মা, ওই বাড়ির টিফিন কৌটোগুলো রেখে দিয়েছি প্যাকেটে করে দিতে, মানে বললাম নিয়ে যেতে, নিয়ে যায়নি। দেখো প্যাকেট শুদ্ধ এখানেই রেখে চলে গেছে। চলো চা করে নি, চা করে চা খেয়ে নি।
আজকে তো কাজের মাসি আসবে কি আসবে না ঠিক ছিল না, তাই জন্য কালকে দেখেছিলাম আমি অর্ধেক বাসন সব মেজে রেখেছিলাম। সকালবেলা খুব একটা বেশি বাসন ছিল না, তা মাজতে গেছে। বৃষ্টি হচ্ছিলো তো এতক্ষণ বাইরে যেতে পারছিল না, তা এখন টিপ টিপ করে হচ্ছে না, এখন বোধহয় পুরো কমেই গেছে। তারপরে এখন গিয়ে বাসন মেজে মাজতে গেল। অল্প বাসন, আমি চা বসিয়ে দিই, ততক্ষণে মানে মাসি চলেও আসবে। সেই ডাক্তার দেখাতে যাবে বলেছিল, তাই এই আজকে সকালেও এত বৃষ্টি হচ্ছে দেখে তাই যেতে পারেনি। বললো যে সামনের সপ্তাহে যাব, মানে মাস প্রথমে সবার বাড়ি থেকে মাইনে টাইনে নিয়ে তারপরে যাবে।
কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে যাবে এটাই বলেছিল।
তো যাই হোক, আমি এখানে চা বসিয়ে দিলাম।
চা করছি আর ভাবছি যে এখন তো বৃষ্টিটা কমেছে, ওই বিছানার চাদরগুলো সার্ফে চুবিয়ে দেবো কি না, তাহলে কেচে স্নান করে তারপরে হচ্ছে রান্না করতাম। এখনও বাজার আসেনি, গেছে তো অনেকক্ষণই, হয়তো
জানি না কি ওর কোনো কাজ আছে, কাজ টাজ মিটিয়ে তারপরে আসবে। সেই বারোটার সময় নিয়ে এসেছিলো বাজার পরে গিয়ে। আর আমি কি সকালে স্নান করতে পারিনি, এডিট ছিল, কালকের ভিডিওটা এডিট করা বাকি ছিল। এখন চা খেলাম, মাসিকে যে চা দিলাম, চা হয়ে গেছে আমার। চা খেয়ে তারপরে দুই ঘরের বিছনা টিছনা পরিষ্কার করে গুছিয়ে তারপরে এডিট করতে বসেছিলাম প্রায় ঘন্টাখানেক পরে, তারপরে তোমাদের দাদাভাই আসলো।
এখন বাজার এনে দিয়েছে এই যে মাছ, মাছটাকে ধুতে হবে, এখনো ধোয়া হয়নি, আঁশ ছাড়িয়েও আনেনি আজকে বাজার থেকে, আঁশ রয়েছে ছাড়াতে হবে। আর আমি এদিকে আলু কেটে নিলাম, বেগুন ভাজা করব একটু, কালকের ওই সেদ্ধ ডাল করেছিলাম না, তাই রয়েছে খানিকটা, তার সাথে একটু বেগুন ভাজা করব। আর পেঁয়াজ টমেটো লঙ্কা কেটেছি, পেস্ট করব মাছের মশলার জন্য। আদা রসুনও বাটতে হবে অল্প করে, আজকে আর বেশি বাটবো না, একটা রসুন আর এক টুকরো আদা নিয়ে এই পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে একসাথে পেস্ট করে নেব। আর ভাত এদিকে বসিয়ে দিয়েছি। ডিসাইড হলো বাবাই যাবে নেমন্তন্নই, তোমাদের দাদাভাই যাবে না। বাবাই আর পাশের বাড়ি অনেকে তোর সাথে মানে ওরা দুজন চলে যাবে নেমন্তন্ন খেতে। ভালোই হয়েছে, মাছ রান্না করছি তো বাবাই এমনিতেই মাছ খেতে চায় না, আর রাত্রে তো ওই বাড়িতে খাবো, বাবাই তো রাত্রেও নেমন্তন্ন, আজকে দুবেলাই বাবাই নেমন্তন্ন খাবে। তাই মাছের ঝোল ভাত আর বেগুন ভাজা আর ডাল রয়েছে, ব্যাস এই দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। আর রাত্রেবেলাও তো আমরা সবাই বাপের বাড়িতেই খাওয়া দাওয়া করবো, আর মাছ থাকলে ওটাই ধরে নিয়ে চলে যাবো, ওই বাড়িতেই গিয়ে খেয়ে দিয়ে নেবো। আর ভাতটা ওই জন্য একবেলার মতন বানিয়েছি আমার আর তোমাদের দাদা ভাইয়ের, মানে ভাতটা যা বানিয়েছি তিনজনেরই হবে, কিন্তু ওই থেকে যাবে একটু ভাত বেশি বানিয়েছি, যদি আমি মানে এর তো ভরসা নেই, যদি না যেত নেমন্তন্নই, তাই জন্য ওই ভয়তে আমি ভাতটা তিনজনের মতোই একবেলা বসিয়েছি। তো ভাত হয়ে এসছে, এখন মশলাটা বাটা হলেই মাছের ঝোলটা বসাবো। ব্যাস সব গোছানো কমপ্লিট, ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখানে মশলা করব মাছের, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো সব নিলাম, এটার একটা পেস্ট করে নেব। আর এদিকে মাছটাকে ধুয়েছি, লবণ হলুদ মাখাতে হবে, বেগুনটাকেও লবণ হলুদ মাখাতে হবে। একটু পেঁয়াজ কুচি রেখেছি, এটা ভাজবো। আর এই হচ্ছে মাছের আলু কাটা, ব্যাস। আর লেবুটা কাটতে হবে এখন, পেঁয়াজ কেটেছি, লেবুটা কাটবো। বেগুনটা ভাজা বসিয়ে দিই আগে। আবার বাইরে বীভৎস মেঘ করে এসছে, বৃষ্টি নামবে।
এই বৃষ্টি এখন এরকমই হবে, ভাদ্র মাস না পড়া পর্যন্ত এই পুরো শ্রাবণ মাসটা হতেই থাকবে। এখনও তো শ্রাবণ মাস যাওয়ার বোধহয় পনেরো দিন বাকি রয়েছে, মানে পনেরো দিন না হলেও দশ এগারো দিন বাকি রয়েছে। এখনও আবহাওয়ায় দেখাচ্ছে এই সপ্তাহটা বৃষ্টি হবে।
আর এই বৃষ্টির মধ্যে কোথাও বেরোতে পারি না তো ভাল লাগে না আমার, বাড়িতে বসে বসে না বোর হয়ে, অন্তত সপ্তাহে একদিন করে বাড়ির থেকে না বেরোলে না ভাল লাগে না আর। তো এখানে আর আমার হাতের চুড়িগুলো দেখো সব বাড়তে বাড়তে বেড়ে গিয়ে এই একটা করে রয়েছে দু হাতে, মানে ওই বাঁ হাতেরগুলো সব ছিল, ডান হাতেরগুলোই শুধু কাজ করি, ডান হাত দিয়ে কাচাকুচি করি, বেশিরভাগ কাচতে গেলেই বেড়ে যায়। আরও বিশেষ করে না কেন বলো তো ভেঙে যাচ্ছে এগুলো, এই এবারের সাইজটা না বড় হয়ে গেছে, মানে আমি কিনে ফেলেছি ভুল করে বড়, অবশ্য দোকানে ছিল না, আমার লাগে ছাব্বিশ সাইজ, কিনে ফেলেছি আঠাশ সাইজ, ছিল না ওই দোকানে, তিরিশ টাকা করে ডজন নিয়েছিল। তোমাদের দাদাভাই বলেছিল কি আরও বেশি করে নাও, মানে দুই তিন ডজন মতন নাও, কাচের চুড়ি থাকবে না। তা আমি আবার দেখলাম বড় সাইজ তো, আর পেতাম হয়তো অন্য দোকানে গেলে, তো আর যাইনি, সেদিনকে ভিড় ছিল। তখন তো একেবারে মানে ক্রেজ চলছিল সবুজ চুড়ির, শ্রাবণ মাস সবে পড়েছে, সব দোকানে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য ওই দোকানটাতে গিয়ে মানে লাইন দিয়ে নিয়েছিলাম, তারপরে আর আর কি অন্য দোকানে যাওয়ার ইচ্ছা করেনি তখন ভিড়ের মধ্যে, তাই যা পেয়েছি তাই নিয়ে নিয়েছিলাম এক ডজন। সেটাই বড় তো, এবার বারবার মানে খন খন করে হাতের মধ্যে নড়ছে, কাচাকুচি করতে গেলে, কোনো কাজ করতে গেলে, বাবাইকে পেটাতে গেলে, সব কাজেই আর কি এই হাতের চুড়ি বেড়ে যাচ্ছে ডান হাতেরটা। আর বাঁ হাতেরগুলোর থেকে একটা একটা করে ডান হাতে পরতে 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 এখন গিয়ে লাস্টে দুটোতে ঠেকেছে, দু হাতে দুটো পরে আছি। তাই আজকে ভাবছি বাজারে গিয়ে কিনবো, মানে একটু আমার হাতের সাইজে, ছোটো সাইজে, ছাব্বিশ সাইজ লাগে আমার হাতে, ছাব্বিশ সাইজের চুড়ি খুঁজে কিনবো। সে আর এখন আর ভিড় হবে না, সবার তো যা কেনার কিনেই নিয়েছে সবাই।
মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি আলুর সাথে। এবার দেবো ঝোলের জন্য জল। আর এর যেই ঢাকনাটা ছিল না, সেটার কি অবস্থা হলো দেখো, এই মাথাটা খুলে গেল, এর ভেতরে যে নাটটা ছিল খুলে গেছে। বারবার মানে কয়েকদিন ধরেই ঢেলা, বারবার লাগিয়ে লাগিয়ে নিতে হবে, এবার খুলে গেল, এখন কি করবো জানি না। নাটটা রেখে দিয়েছি, এখন দেখি ধুয়ে টুয়ে না দোকানে নিয়ে যেতে হবে। নাটটা ঢেলা হয়ে গেছে, ওটার পেঁচ কেটে গেছে বোধহয়, হচ্ছে না। দোকানে নিয়ে গিয়ে যদি করা যায় ঠিক করে আনবো।
বলে না যখন সময় খারাপ যায় তখন সব দিক থেকেই যায়। দেখো এখনই এই কড়াইয়ের ঢাকনাটা যেতে হলো, ওটা বেশ কত ভালো আর কি কাজে লাগতো, সব কড়াইতেই আমি ওটা ইউজ করতাম। যবের থেকে ওই ঢাকনাটা কেনা হয়েছে স্টিলের কোনো থালা আর ইউজই করি না। এবার ওইটা সেই নাটটা কদিন ধরে ঢেলা ঢেলা হয়ে যায়, বারবার করে আমি নাটটাকে না টাইট দিয়ে নিই, মানে ছুরির ডগাটা দিয়ে ওটা টাইট দিলে এবার হয়ে যায়। কিন্তু আজকে দেখলাম টাইট দেওয়ার পরেও মানে ভাগ্যিস আমার হাতের থেকে নিচে পড়ে যায়নি কাচের এটা, নইলে ভেঙে যেত। যেই ঢাকনার ওইটা ধরে তুলেছি আর খুলে পড়ে গেছে, মানে তাড়াতাড়ি করে ধরেছি, মানে নিচে পড়তে পারেনি আর।
এখন আমার রান্না বান্না কমপ্লিট, গ্যাস মোছা, ঘর গোছানো সব হয়ে গেছে। এখানে ওই বাড়ির দিদিমাদের বাটি ছিল, সেই তরকারি দিলাম, স্নান করতে যাবো। আর বাবাই চলে এসছে স্কুল থেকে, বাবাই যাবে নেমন্তন্ন বাড়ি। এই মিষ্টিটা এনে দিল, এটা নিয়ে এখন যাবে বাবাই। ওই বাড়িতে অনিকেতকে দেখতে গেছে হয়েছে কিনা ওর। আমি স্নান করে আসি, চলো।
গুড ইভিনিং গাইস, সন্ধে সাতটা পনেরো বাজে, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি একটু ওই বাড়িতে যাব, বাবাইয়ের ওই বাড়িতে নেমন্তন্ন রয়েছে, নেমন্তন্ন খেতে যাবে বাবাই, আর আমরা ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবো। এই বাবা মাছটাই নিতে দেখ ভুলে যাচ্ছিলাম, মাছ মাছের ঝোলটা নেবো ওটাই ভুলে যাচ্ছিলাম। বাবা এই যে রেডি হচ্ছে, হয়ে গেছিস? ওই যে ঘড়িটা ওই ঘরে রেখে এসেছি পর। আর আমিও না না এই বৃষ্টিতে বুট পরতে হবে না।
তুমি তো পাবো না, ওই ওই বুটটা পরবো।
তো চলো এখন এখান থেকে সোজা আগে বাজারে যাব, বাজারে একটু দরকার আছে, তারপর ওখান থেকে বাবার দোকানে যাব, চা খাবো, তারপরে বাড়িতে যাব। চলো।
আমরা যখন বেরোচ্ছি তার একটু আগেই বৃষ্টি হলো, তারপর একটু দাঁড়িয়ে গেলাম, তারপরে ছাতা নিয়ে বেরিয়েছি, এখন বৃষ্টিটা কমে গেছে। বেরিয়ে ওই যে যেমন কথা তেমন কাজ, বাজারে গিয়ে আগে চুড়িটা কিনলাম, কিন্তু আগের দিন তিরিশ টাকা করে ডজন কিনেছিলাম, এখন অন্য একটা দোকান থেকে নিলাম চল্লিশ টাকা ডজন। সে যাই হোক আমার হাতের সাইজে পেয়েছি, নিয়ে এখন যাচ্ছি আমার বাবার দোকানে। মাকে ফোন করলাম, মাও বললো দোকানেই আছে, ওখান থেকে আবার ওই জন্মদিনে যাবে তো গিফট কিনবো একটা, নিয়ে তারপরে বাবাইকে নিয়ে ওই বাড়িতে যাব। আজকে আর বাজারে বেরোইয়ে কিছু খাইনি, কিন্তু কিনে নিয়েছি, রোল কিনে নিয়েছিলাম, এগ রোল, বাড়ি গিয়ে খাবো, তো প্যাকেটেই রাখা আছে। তারপরে এখানে আসলাম, ওই যে বললাম না জন্মদিনের গিফট কিনতে হবে, তো এখানে ভেবেছিল, মা বলছিল একটা স্কুল ব্যাগ কিংবা রেনকোট নিতে, তা রেনকোট পছন্দ হলো, এই রেনকোটটা নিলাম সবুজ দিয়ে বেগুনি দিয়ে।
হুম আসবে এখন। এই যে বাবাই নেমন্তন্ন খেয়ে আসলো, এখন আমি খেতে বসছি। দশটা সাড়ে দশটা বাজে, ঘড়ি ফার্স্ট।
প্যান্টটা ফেলে দেবো,
হাফ প্যান্ট পরে আছিস? তারপর খুলে দে। মা আজকে রান্না করেছে চিকেন আর হচ্ছে শাপলার তরকারি এটা, আর আমি তো মাছ নিয়ে আসলাম।
আমার তো ওই ঘরে আছে।
চলো আমি খেয়ে নিই, তোমাদের দাদাভাই এখনো আসেনি, ও আসলে খেয়ে দিয়ে তার বাড়ি যাবো।
এটা ঘড়ি এই আর
আসবে হয়তো এখন। এই ওখানে না, ওখানে না, ওখানে টেবিলে ওইখানে ওইদিকে রাখতে জল না লাগে।
কই দিল ফোনটা কই গো?
জানি না বাবা, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছে, শীত শীত লাগছে ফ্যানের হাওয়ায়, কাঁপুনি আসছে। না না আর ভাত লাগবে না, শাপলার তরকারিটা ভালো হয়েছে, ঝাল ঝাল ভালো লাগছে বেশ।
আর সাপলা তরকারির জন্য ভাত খেয়ে নিলি সব।
এখন আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাইও আসলো, এসে খেয়ে দিয়ে নিল। এখন বাড়ির দিকে আমরা যাচ্ছি, রাত প্রায় সাড়ে এগারোটা বাজে এখন। তো ভিডিওটা আজকে একটু ছোট হয়ে গেল, আর এর বাড়ি গিয়ে আর কন্টিনিউ করিনি, খুব টায়ার্ড লাগছিলো, বললাম না শীত শীত লাগছিলো, গিয়ে ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।